নিজের টোটো চালিয়ে সংসার, তা সত্ত্বেও সমাজের সেবায় সবসময় নিয়োজিত ভজন। নিজের দুঃখকে ভুলিয়ে বড়দিনের উৎসবে সান্তাক্লজ সেজে শিশুদের হাতে উপহার তুলে দিয়ে আনন্দে মেতে উঠেছে আশুতোষ ছোট রায় ওরফে ভজন। উপহারের ঝুলিতে চারাগাছ এবং চকলেট নিয়ে বিশ্ব উষ্ণায়ন থেকে পরিবেশ রক্ষার বার্তা টোটো চালকের। সুন্দরভাবে টোটোকে সাজিয়ে বড়দিনের উপহার নিয়ে হাজির সান্তাক্লজ ভজন। ছোট ছোট খুদেদের হাতে তুলে দিচ্ছেন ফুলের গাছের চারা। প্রতি বছর নিত্য নতুনভাবে সেজে বড়দিনে ছোটদের চমকে দেয় ধূপগুড়ি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা আশুতোষ ছোট রায় ওরফে ভজন। তিনি একজন পেশায় টোটো চালক। সারা বছর তিল তিল করে টাকা জমিয়ে বড়দিনে শিশুদের জন্য খরচ করে ভজন। বছরের বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব সহ সংগঠনগুলোর রক্তদান শিবিরে বিনামূল্যে টোটো পরিষেবা দিয়ে থাকেন তিনি। আর বড়দিন আসলেই তাকে নতুন রূপে দেখতে পায় শহরবাসী। ধূপগুড়ি শহরের পাশাপাশি বন্যা দুর্গত এলাকাসহ ধূপগুড়ি মহকুমার বিভিন্ন এলাকায় টোটো নিয়ে ঘুরে ঘুরে ছোট খুদেদের চকলেট ও চারাগাছ তুলে দিচ্ছেন তিনি।
ওদের সঙ্গে আনন্দ করি। আর এটা আমার একটা শখ যে আমি এটা বাচ্চাদের সঙ্গে করব, এমনকি পরিবেশের উপরে ওদের সঙ্গে আলোচনা করব পরিবেশের ব্যাপারে। আর তাই ছোট ফুল, ফুলের ফুলের মতো শিশুদের ফুল গাছে চারা দেই আমি, কারণ ওদেরকে ওদের ওরাই হচ্ছে ভবিষ্যৎ পৃথিবীর, যার জন্য ওদের সাথে এই আলোচনাটা করার জন্য এই বড়দিন উপলক্ষে এই দিনটা বেছে নিই।
এই যে আহ, আপনি যে আহ, কতদিন থেকে করছেন?
এটা আমার নয় বছর চলছে,
প্রতিবারই বড়দিনে
মানব মানবিক সমাজ সেবার কাজে নয় বছর চলছে।
হঠাৎ এমন উদ্যোগ অন্য- আপনি তো ধরেন এটার উপরে আপনার রোজগার টোটো চা- চালিয়ে, মানে এই কয়েকদিন যে আপনি এভাবে ঘুরে বেড়াচ্ছেন, তাতে আপনার তো সংসারেও তো একটু টান পড়তে পারে রুটি তা সত্ত্বেও।
তার সত্ত্বেও আমাকে এটা প্রতি যে এই যে আমার প্রোগ্রাম শেষ, তার সাথে সাথে আমি কি করি, ওই প্রতিদিন একটা করে ঘট বানাই, ঘটের মধ্যে প্রতিদিন আমি খুচরা পয়সা রাখি, মানে দশ টাকা করে বাইশ টাকা করে যা হোক একটা রাখি।
বড়দিনে সান্টাক্লজ ভজনের থেকে উপহার পেয়ে ভীষণ খুশি খুদে সদস্যরা। টোটো চালকের এই উদ্যোগে খুশি অভিভাবকেরাও। Bureau report, big news Bangla.